সো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিনা খুব ভালো আছি। তো আমি তো ছিলাম সুন্দরবনে, আর সুন্দরবনে কিন্তু প্রথম দিনেই মানে তোমরাও যদি যাও প্রথম দিনেই কিন্তু এরকম সন্ধেবেলায় তোমরা দেখতে পাবে সাঁওতালি নাচ, যেটা কিনা একটা জনপ্রিয় নাচ বলে মানে ধরা হয়। আর এনারা কিন্তু নিজেরাই গান করে আর নিজেরাই মানে নাচ করে, আর এদের নাচগুলো কিন্তু হয় অসাধারণ, আর গানগুলো হয় মানে হেবি সুন্দর আমি বলতে পারি। তো আমি ছিলাম, তো অনেকক্ষণ ছিলাম, এদের নাচগুলো আর গানগুলো শুনলাম। তো চলো তোমাদের সাথে মনে একটু শেয়ার করি আর তোমাদেরকে একটু দেখাই। তো এখন আমাদের ওপর দিয়ে দেখাচ্ছি, আমি হচ্ছে এখন ওপরে মানে ছাদের এতে আছি। আর চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের আরেকটু ভালো করে দেখাই। তো চলো তোমার ভিডিওটা পুরো দেখতে থাকো, আর আমি নিচে গিয়ে তোমাদের ভিডিওটা আরো ভালো করে দেখাই। তাই।
আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। রসিকা মাদল কা বাজা, রসিকা ধামসা বাজা, রসিকা মাদল কা বাজা, রসিকা ধামসা বাজা। বাজারে ঢুলের হারমোনিয়াম, আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। ফুল আমার গহনা, ফুল ফুইটা সাদের আলো আমার রোনা। মন আমার মাতাল মাতাল জড়া ঝুমকা শোনে, ঝুমুর মাতাবো আমি জানি। মন আমার মাতাল মাতাল জড়া ঝুমকা শোনে, ঝুমুরে মাতাবো আমি জানি।